নমস্কার বন্ধুরা, welcome to my channel Pops Magic. আজকে রান্না করব কচু শাক। বাঙালিদের ভীষণ পছন্দের একটা শাক হচ্ছে এই কচু শাক। এই কচু শাকের দাম কিন্তু নিতান্তই সামান্য, খুব অল্প পয়সা দিয়েই বাজার থেকে আমরা এটা কিনে আনি, কিন্তু রান্নার গুণে এই কচু শাক অসামান্য হয়ে ওঠে। তা সে চিংড়ি মাছ বা ইলিশ মাছের মাথা দিয়েই হোক অথবা নিরামিষভাবেই হোক, কোনোটাতেই অরুচি নেই। শুধু যে খেতেই অসাধারণ লাগে তাই নয়, এর অনেক উপকারিতাও আছে। এর মধ্যে আছে vitamin A, vitamin D, vitamin C, calcium, iron আরও অনেক কিছু, যা প্রত্যেকটা আমাদের শরীরের জন্য ভীষণ উপকারী। তো যাই হোক, আজ আমি ছোলা এবং নারকেল দিয়ে নিরামিষ কচু শাক রান্না করে দেখাবো। চলুন শুরু করছি আজকের রেসিপি। রেসিপি ভালো লাগলে লাইক এবং কমেন্ট করে আমাকে জানাবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে।
এবারে সব কিছু আবারও ভালো মতো নাড়াচাড়া করে আমি মিশিয়ে দেব। আমি যেহেতু নারকেল কোড়া ব্যবহার করছি, তাই ঠিক এই সময় আমি নারকেল কোড়াটা দিলাম। আপনারা যদি নারকেলের কুচি ব্যবহার করেন তাহলে তেলের উপরে আগে হালকা ভেজে তারপরে কচু শাকটা দেবেন। এখন যেহেতু বাজারে কচু শাক কেটে বিক্রি হয়, তাই কচু শাক রান্না করতে কোনো ঝামেলা লাগে না। কিন্তু যেহেতু কচু শাক থেকে অনেক জল বের হয়, তাই রান্না করতে একটু সময় লাগে। এভাবে নাড়াচাড়া করতে করতে জল অনেকটা টেনে গেছে। এখন দিয়ে দিচ্ছি স্বাদ মতো চিনি। চিনিটাকে আবারও কচু শাকের সাথে ভালো মতো নাড়াচাড়া করে মিশিয়ে দিচ্ছি। তবে আরও নাড়াচাড়া করে জলটাকে কিন্তু শুকিয়ে নিতে হবে। কচু শাক নাড়াচাড়া করার সময় যদি খুন্তি দিয়ে এভাবে একটু ঘেটে দেওয়া যায় তাহলে কচু শাক কিন্তু খুব সুন্দর মিশে যায়। গ্যাসের আঁচটা আমি এখন মিডিয়াম টু লো করে দিচ্ছি। কচু শাকে কিন্তু প্রচুর পরিমাণে আঁশ বা ফাইবার আছে, যেটা খাওয়া হজমে সাহায্য করে। দেখুন জল কিন্তু এখন আর নেই, শুকিয়ে গেছে। এই অবস্থায় কিন্তু একটু পরপর নাড়াচাড়া করে যেতে হবে, তা না হলে পুড়ে যেতে পারে। সমস্ত জল শুকিয়ে গেছে এবং কড়াই থেকে দেখুন একসাথে উঠে আসছে। কচু শাকের ভেতরে জলটা যেহেতু শুকাতে একটু সময় লাগে, তাই এই রান্না করতে ধৈর্যের প্রয়োজন। কচু শাক রান্না হয়ে গেছে, গ্যাসের ফ্লেম আমি অফ করে দিচ্ছি। তৈরি হয়ে গেছে নারকেল ও ছোলা দিয়ে নিরামিষ কচু শাক। কচু শাকে যেন এতটুকু জল না থাকে সেটা খেয়াল করতে হবে, তা না হলে কিন্তু গলা ধরবে। গরম ভাতের সাথে এই কচু শাক খেতে ভীষণই ভালো লাগে।